এখন সকাল সাতটা বাজে, আর বাইরে দেখতে পাচ্ছেন কত রোদ উঠেছে। আমার দিদার বাড়ির উঠোন। আর আজকে আমি দিদার বাড়ি আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি আপনাদের একটু শেয়ার করছি ফুল গাছ। এখানে অনেক ধরনের ফুল রয়েছে। এই ফুলটা কি ফুল আমি অবশ্য জানি না, তো যদি আপনারা জানেন তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন এই ফুলগুলো কী ফুল। আর এদিকে রয়েছে নীলকণ্ঠ ফুল। এই যে ভেতরে ভেতরে অনেক নীলকণ্ঠ ফুল হয়েছে। আর এদিকে কচু গাছ, আর সামনে রাস্তা রয়েছে। আর এদিকে সামনেটা দেখতে পাচ্ছেন কত পাট। আর এখানে রয়েছে সজনে গাছ, আর লাল শাক রয়েছে, আর কলা গাছ, আর ওইদিকে ধানের গোলা রয়েছে। সামনে বড় মাঠ, মাঠ এখানে চাষবাসও হয়, কিন্তু এখন ফাঁকা। আর এই দিকটা, আর এই যে দিদার বাড়ি, আর এখানে দিদার রান্নাঘর। দিদা রান্না করছে, কি রান্না করছে আমি অতটা বলতে পারছি না এখন। তো সবজি এখন কাটছে। আর এদিকে রয়েছে বাথরুম। আর এই এই দিকটা দেখতে পাচ্ছেন পেঁপে গাছ হয়েছে। আর দিদার বাড়ি, এই যে দিদার ঘর। আমার মামার বাড়ি গ্রামটা কেমন লাগছে আপনাদের অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে তো এশা দত্ত পেজটিকে ফলো করে রাখবেন আরও ভিডিও দেখার জন্য। এরকম ভিডিও আপলোড হতে থাকবে। আর এই যে প্রথমে এই গাছগুলো দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের ফুল গাছ। আর ওখান থেকে দিদার বাড়ি থেকে বেরিয়ে আসলাম, এবার যাচ্ছি মামার বাড়িতে। মামা বাড়িতে মামা মামি বাড়ি আলাদা, এই যে বোনেরা থাকে। এবার সেখানেও আমি যাচ্ছি। আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের পুরনো বাড়ি, মানে সেখানে পুরনো ভিটে যেখানে আমাদের শৈশবের সব ভাই বোনেদের শৈশবের স্মৃতি জড়িয়ে রয়েছে, সেখানেও আমি আপনাদের সাথে আমি ভিডিও শেয়ার করব। আর এদিকে এদিকে মামার বাড়িতে চলে এসেছি। আর যে বিভিন্ন ধরনের ফুল গাছ, এখানে মামি প্রিয়াংশুকে নিয়ে খেলছিল, মামিদের দোকান আছে। আর এই যে গাছপালা দেখতে পাচ্ছেন, আর এইদিকে কত ফুল গাছ রয়েছে, এই যে পাট পাট বাগান, আর জবা ফুল গাছ, আর কত পাতি লেবু হয়েছে। আর এখানে ওড়না দিয়ে করা হয়েছে, মানে অনেক বেশি লেবু অনেকে ছিঁড়ে নিয়ে চলে যায়, তাই জন্য বোনেরা হচ্ছে কি একটা ওড়না বেঁধে রেখেছে যাতে ছিঁড়তে না পারে। আর ভেতরে ভেতরে অনেক লেবু হয়েছে। আর এখান থেকে আমি আপনাদের সাথে শেয়ার করছি বাংলাদেশ। এই যে যে গাছপালাগুলো আমি জুম করলাম সেগুলো হচ্ছে বাংলাদেশ, সেই জায়গাটা, সেই এরিয়াটা। আর এদিকে হচ্ছে বিএসএফ ক্যাম্প। আর চলুন আমাদের পুরনো ভিটেটা দেখে নেওয়া যাক। তো এই রাস্তা দিয়ে একদম ভেতরে।
একদম এই রাস্তা দিয়ে একদম সোজা। এখানে আমরা কত খেলেছি ছোটোবেলায়, সবই মনে সবই মনে আছে। এখানে বড় একটা মনসা গাছ রয়েছে। আর এদিকেও মেজ দাদুর বাড়ি, এই বাড়ি, এই ভিটেটা তো ওনারা মারা গেছে, তাই জন্য ভিটেটায় কেউ থাকে না। আর এই যে, আর এখানে এইটা হচ্ছে কি সেজো দিদার বাড়ি, আর এইটা হচ্ছে কি আমাদের বাড়ি, মানে আমার দিদারা আগে এখানে থাকতো, এখান থেকে এখন ওখানে গেছে। আর এই যে এখানেই আমাদের শৈশবের স্মৃতিগুলো জড়িয়ে রয়েছে, সব ভাই বোনেদের, সব ভাই বোনেরা একসাথে মিলে এখানে খাওয়া দাওয়া সব কিছু খেলাধুলা সব এখানেই। আর এটা ছিল রান্নাঘর এইখানটাতে, আর এইটা হচ্ছে কি ঘর বাড়ি ছিল। আর এই যে পেছনে বাথরুম রয়েছে, আর বাঁশবাগান, আর ওই যে বাংলাদেশ একদম পেছনেই। তো যাই হোক, কেমন লাগলো আমাদের পুরনো ভিটেটা অবশ্যই কমেন্টে জানাবেন। এই দিকটা আমার দিদা চলে গেছে সামনে, তাই জন্য আর এইদিকে আর কেউ থাকে না। ওই যে সেজো দিদাই, ওনারাই থাকে এখানে। আর এই ধানের গোলাটা ওনারই। আর প্রিয়াংশু দেখতে পাচ্ছেন চলে গেল দৌড়ে। আর আপনাদের একটু কাজ দিয়ে একটু বাংলাদেশটা দেখিয়ে দিই। এখানেও কত ফুল ফুটেছে দেখতে পাচ্ছেন। আর এখানে সেজো দিদা বসে আছে, উনি জিজ্ঞাসা করছিল যে কবে আসলে। আমার এইদিকে আসা হয়নি অ্যাকচুয়ালি, সকালবেলাতেই আসলাম দেখা করতে আর ভিডিও করতে, আপনাদের সাথে একটু শেয়ার করতে। আর চলে এসেছি একদম এই বাঁশবাগানে, একটু ভিডিও শেয়ার করলাম বাংলাদেশ। আর এই যে কাটা তার দিয়ে দিয়েছে, তাই জন্য ওইদিকে অ্যালাউ নেই। তো যাই হোক, ফোনও ভিডিও করাও অ্যালাউ নেই, তাও আমি লুকিয়ে করেছি আপনাদের সাথে একটু শেয়ার করবো বলে। আর ওই গাছপালা দেখতে পেলেন, ওগুলো হচ্ছে বাংলাদেশ। আর এই যে বর্ডারে এখানেও আমাদের জমি আছে, মানে দিদাদের মামাদের জমি আছে, কিন্তু যাদের জমি আছে তারা তো যেতেই পারে, কোনো অসুবিধা নেই। কিন্তু ভিডিও করা বা এইসব অ্যালাউ নেই, কারণ পাশেই বিএসএফ ক্যাম্প রয়েছে, ওনারা একটু বকাবকি করে। তো সেখান থেকে চলে আসলাম, প্রিয়াংশু খেলা করছে এইখানে, আর দৌড়ে চলে যায়, দৌড়ে চলে গেল। তো আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ওই যে দৌড়ে চলে গেল। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। যদি ভালো লাগে তো ঈশা দত্ত পেজটিকে ফলো করে রাখবেন।